দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে একটি গাড়ি দেখাবো আপনাদেরকে, একটা আনকমন একটা গাড়ি, এসআই গাড়ি, এসআই নোহা, চমৎকার কন্ডিশন। এই গাড়ি পেতে হলে আসতে হবে মনির কারহাট, মনির কারহাট, নারায়ণগঞ্জ। সাইনবোর্ড থেকে মাত্র 2 কিলো। বলবেন আমি বিজিবি ক্যাম্পের সামনে যাব। হাতের ডাইন পাশটা হচ্ছে বিজিবি ক্যাম্প, একটা বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, আর বাম পাশটা হচ্ছে এসবি গার্মেন্টস। এই এসবি গার্মেন্টসের সাথেই হচ্ছে মনির কার হাট। আর এই মনির কারহাটে আসলে গাড়ি প্রচুর পরিমাণে এক্স নোয়া গাড়ি পেয়ে যাবেন আপনারা। অনেক গাড়ি আছে এক্স নোয়া গাড়ি, এবং KR42 নোহা আছে ইনশাল্লাহ। এখানে প্রাইভেট গাড়ির মধ্যে জি করোলা, এক্স করোলা, প্রিমিও, এলিয়ন বিভিন্ন টাইপের গাড়ি পাবেন। তবে আজকে বিশেষ করে এই এক্স নোয়া গাড়িটি এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকুন। তো আজকে আমরা প্রথমেই ইঞ্জিন রুমটা দেখাবো আপনাদেরকে। দেখুন হেডলাইটের স্টিকারগুলো, মার্সেলটা যা আছে সব অরিজিনাল অবস্থা আছে। এই হেডলাইটের স্টিকার, ইঞ্জিন একবার ফ্রেশ কন্ডিশন, ভিতরে জাপানি স্পটগুলো সহ দেখা যাচ্ছে। বনারের স্টিকার, এখনো গাড়িটা কিন্তু র অবস্থায় দেখাচ্ছি আপনাদেরকে আমরা। এর সামনের গ্লাসটা অরিজিনাল, স্টিকারগুলো আছে। আমরা গাড়ির বাম সাইড থেকে দেখি, টায়ারগুলো কিন্তু চারটা টায়ারই একেবারে প্যাকেট অবস্থায়, প্রাইভেট ইউজারের গাড়ি যা হয় আর কি। গাড়িটা হচ্ছে এসআই কন্ডিশনের গাড়ি, পুশ স্টার্ট, এই যে এখানে একটা পুশ আছে। আমরা বাম সাইড থেকে প্রথমে ড্যাশবোর্ডটা দেখি। একেবারে ফ্রেশ একটা গাড়ি, যারা চান ইনশাল্লাহ এই গাড়িটা তারা নিতে পারেন। রিকন্ডিশনের যে ছোঁয়া, এই ছোঁয়াটা এই গাড়ির মধ্যে আছে ইনশাল্লাহ। 10 টাকার কিছু লাগাতে হবে না, কিছু করতেও হবে না। গাড়িটা কিন্তু 25টার দুই দরজা পাওয়ার, এই হচ্ছে পাওয়ারটা। তা আমরা ভিতরের মাঝখান থেকে ভিতরের অংশটাকে দেখি। আবার পাওয়ারটা আমরা বন্ধ করলাম। পিছনের টায়ার, বলেছিলাম আপনাদেরকে যে চারটা টায়ারই প্যাকেট লাগানো, পিছনের টায়ার। গাড়িটা কিন্তু সম্পূর্ণ টিন বডি গাড়ি। পিছনের backlight original, backlight original, ব্যাকডালা original, original glass. আমরা যদি দেখি স্পয়লারটা, ছাদের অংশটা, এখন আমরা ব্যাক ডালার থেকে দেখব। এখন আমরা ব্যাক ডালাটা খুলি।
সিএনজিতে কনভার্ট করা, 100 লিটার একটা সিএনজিতে কনভার্ট করা আছে।
100 লিটার।
আমরা দেখুন এই সাইডগুলো অরিজিনাল যে জাপানি রিপিটগুলো থাকে, এই সব অরিজিনাল রিপিটগুলো, জোড়াগুলো অরিজিনাল অবস্থা আছে। আপনি একটা জায়গার মধ্যে আপনি কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি পাবেন না। এই যে রিপিটগুলো, জাপানি রিপিটগুলো 1 2 3, আর এই পাশে রিপিটগুলো দেখা যাচ্ছে ফ্রেশ কন্ডিশন। ব্যাক সাইড থেকে যদি আমরা ভিতরের অংশটা দেখি তো দেখব সিলিংটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। ব্যাক ডালার গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল। ডান পাশের আবার চলে আসলাম, আবার একটা ডান পাশের একটা চাকা দেখালাম, বলেছিলাম চারটা চাকা একবারে পেগেট। এই যে অরিজিনাল গ্লাস, এই হচ্ছে অরিজিনাল গ্লাস। আবার আমরা ডান পাশের পাওয়ারটা দেখি, এই হচ্ছে ডান পাশের পাওয়ারটা। দুই দরজাই পাওয়ার, দুই দরজা পাওয়ার, অরিজিনাল স্টিকারগুলো সহ আছে। বলেছিলাম 1000 গাড়ির মধ্যে এক পিস, ইনশাল্লাহ ওরকমই পাবেন, যেরকম বলছি আসার পরে সেম কন্ডিশনে পাবেন। আমরা যদি এ হচ্ছে পুশ, এ হচ্ছে পুশ, পাওয়ার, স্টিয়ারিং কন্ট্রোলার, একটা এসআই গাড়ি যা যা থাকে ইনশাল্লাহ সবকিছু আপনাদের সামনে তুলে ধরলাম। ড্যাশবোর্ডটা একেবারে ফ্রেশ কন্ডিশন, সামনের এই হচ্ছে টায়ার। তো প্রিয় দর্শকবৃন্দ, আজকে এই গাড়িটি হচ্ছে 2010-এর মডেল, 16তে রেজিস্ট্রেশন, 16তে রেজিস্ট্রেশন, 19 সিরিয়ালের গাড়ি, 26 26 কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। ইনশাল্লাহ মনির কার্ডে চলে আসবেন, মনির কারহাটে চলে আসবেন। মনির কারহাটে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারেও যোগাযোগ করবেন। এই গাড়িটি পেতে হলে চলে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড়, সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো, বলবেন আমি বিজিবি ক্যাম্পের সামনে যাব। তো এই 10-এর এসআই গাড়িটি আপনাদেরকে 22 লাখ টাকা দাম মূল্যায়ন করা হয়েছে, 22 লক্ষ টাকা। প্রাথমিকভাবে আমরা 30,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 30,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 20,70,000। আসেন ইনশাল্লাহ, আসেন নারায়ণগঞ্জ মনির কারহাটে, যদি সম্ভব হয় একটু সম্মান করবো আমরা আলোচনা সাপেক্ষে। আর এই গাড়িটা আপনাদের ডেলিভারি দেওয়ার সময় ওয়াশ পলিশ ইনশাল্লাহ করে দেবো। এছাড়াও যদি টুকিটাকি কোনো কিছু ত্রুটি বিচ্যুতি পান, আমরা ওগুলো সমাধান করে দেবো। তো আসবেন মনির কারহাটে, ইনশাল্লাহ মনির ঘাটে চলে আসবেন। নারায়ণগঞ্জ, সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো। আবারও আমরা বিল্ডিংটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বিজিবি ক্যাম্প ডাইন পাশে, আর এই হচ্ছে এসবি গার্মেন্টস। এই সাইনবোর্ড থেকে একেবারে মেইন রোডের মধ্যে, সাইনবোর্ড থেকে চলে আসবেন। অটো বা রিক্সায় বলবেন মনির কারহাটে যাব, মাত্র 5 মিনিট সময় লাগবো আর 10 টাকা ভাড়া লাগবো মনির কারহাটে আসতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রচুর পরিমাণে গাড়ি আছে, আসবেন, মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন, যে গাড়ি দরকার ইনশাল্লাহ আমরা দিতে পারবো ইনশাল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।